মানুষ যখন মারা যায়, যখন তাকে কবরে দিয়ে দেওয়া হয়, তখন তার পুরো শরীরের হাড়, গোড়, চামড়া সব কিছু মাটিতে খেয়ে নেয় বা পোকায় খেয়ে নেয়, কিন্তু শরীরের একটি হাড় ছাড়া। সে হাড়টি মাটিতেও খেতে পারবে না, সে হাড়টি পানিতেও খেতে পারবে না, সে হাড়টি কোনো পোকামাকড়ও খেতে পারবে না। সেই হাড় দ্বারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিন সব মানুষকে কবর থেকে আবার সৃষ্টি করে তুলে উঠাবেন, এ হাদিস দ্বারা প্রমাণিত হয়। তারপর হাদিস আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা কিয়ামতের দিন জমিনকে মুঠের মধ্যে নিয়ে এবং আসমানকে ডান হাতে পেঁচিয়ে নেবেন, অতঃপর বলবেন, আমি বাদশা, দুনিয়ার বাদশা কোথায়? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন সেই জমিনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাতের মুঠে নিয়ে নেবেন, ডান হাতে পেঁচিয়ে নেবেন, অতঃপর বলবেন, আমি বাদশা, দুনিয়ার বাদশাগণ কোথায়? হাদিস বুখারী। হাদিস দ্বারা প্রমাণিত হয় কিয়ামতের দিন আল্লাহ তাআলার হাতের একছত্রে ক্ষমতা থাকবে, অহংকারী গৌরবদের অপমান করা হবে। তারপর হাদিস আব্দুল্লাহ ইবনু উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা আসমান সমূহকে গুটিয়ে নেবেন, অতঃপর তাকে ডান হাতে নিয়ে বলবেন, আমি বাদশাহ, কোথায় দুনিয়ার অহংকারী, স্বৈরাচারী ও অত্যাচারী বাদশাগণ? অতঃপর জমিন সমূহকে বাম হাতে পেঁচিয়ে নিবেন। হাদিস মুসলিম, হাদিস নম্বর 5289। এই হাদিস দ্বারা প্রমাণিত হয় কিয়ামতের মাঠ যেদিন হবে সেদিন মহান আল্লাহ সেই পৃথিবীটাকে হাতের মধ্যে, ডান হাতের মধ্যে পেঁচিয়ে ধরে নেবেন এবং বলবেন, আজ কার ক্ষমতা আছে? আমি আজ বাদশাহ। কোথায় দুনিয়ার স্বৈরাচারী, বদমেজাজি, অহংকারী গৌরব? কোথায় সব অহংকারী শাসকেরা? আজ আসো আর নিজের ক্ষমতা দেখাও। কোথায় আজ স্বৈরাচারীরা, কোথায় আজ বদমেজাজিরা? দেখো আজ কে বাদশাহ, আজ আমি বাদশাহ।
সেদিন আজকে মানুষ যতই ফক্করি করুক না কেন, যতই আল্লাহর কেতাবসমূহকে এড়িয়ে চলুক না কেন, কিয়ামতের মাঠে সব মানুষ একই স্থানে একত্রিত হবে। কে গরিব, কে ফকির, কে মিসকিন, বিশেষ সেদিন কোনো পরিচিত থাকবে না। সব মানুষ একই স্থানে উলঙ্গ অবস্থায় কিয়ামতের মাঠে একত্রিত হবে এবং কোনো মানুষের পায়ে জুতো চাপ্পল থাকবে না। সেদিন মানুষের যা অবস্থা হবে, কিয়ামতের মাঠ এতই ভয়াবহ, কিয়ামতের মাঠ এতই কঠিন ও জটিল, যা মুখে বলে ও কলমে লিখে প্রকাশ করা সম্ভব নয়। তাই বলছিলাম প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা এখনও সময় রয়েছে, আপনাদের বডিতে শ্বাস থাকতে থাকতে এখনও আপনাদের হাতে সময় রয়েছে, এখনও ফিরে আসার চেষ্টা করুন এবং হাদিস এবং কোরআনের আয়াতসমূহ মেনে চলার চেষ্টা করুন এবং নিজকে জাহান্নাম থেকে বাঁচিয়ে নিয়ে জান্নাতে প্রবেশ করার চেষ্টা করুন। এই অহংকারী মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনো পছন্দ করবেন না।